নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Neelkontho(ii) টুর সঙ্গে রয়েছি বিনয়। আজকে রথযাত্রা, উল্টা রথ সমস্ত জায়গায় দেখছি, যেখানে রথযাত্রা উৎসব হচ্ছে উল্টা রথ, সেখানেই অনেক ভিড় ভাট্টা। সেই সকাল 10টা থেকে সিভিক ভলেন্টিয়ার্সদের ডিউটি রত অবস্থায় দেখে আসতেছি। এখন সন্ধ্যা মোটামুটি 6:30 বাজে, এখনও অবধি সিভিক ভলেন্টিয়াররা সেই পথপ্রান্তে বসে বসে চেয়ে আছে যে কখন এই রথযাত্রার উৎসবের মেজাজ একটু শান্ত হবে। যদি সেই রথযাত্রার উৎসবের মেজাজ যদি শান্ত হয়ে থাকে, তারাও হয়তো একটু বাড়িতে গিয়ে বিশ্রাম নিতে পারবে, কিন্তু তা না হলে ছুটি নেই। হ্যাঁ, এই সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য বলার কিন্তু আর কেউ নাই। এই সীমিত পারিশ্রমিকের বিনিময়ে তারা যে দিনের পর দিন অক্লান্ত পরিশ্রম করে চলেছে, মানবিক দৃষ্টির কোণ থেকে দেখতে গেলে সিভিক ভলেন্টিয়ার্সদের মিনিমাম তাদের একটা পার ডে যেটা পারিশ্রমিক মিনিমাম তাদের 700 থেকে 800 হওয়া উচিত। সেখানে সিভিক ভলেন্টিয়ার্সদের পার ডে পারিশ্রমিক তাদের কিন্তু 350 টাকার চেয়েও একটু কম, যার কারণে অনেক সিভিক ভলেন্টিয়ার্সের আপনারা নিউজ শুনতে পারবেন সংবাদ মাধ্যমে যে অভাব অনটনের জন্য আত্মহত্যা করছে বা সংসারের অভাবের জন্য অশান্তি, অশান্তির জেরে বউ ছেড়ে চলে যাচ্ছে অনেক সিভিক ভলেন্টিয়ারের বাড়ি থেকে। কিন্তু এই সব জিনিস কিন্তু কারো চোখে পড়ে না। সেই কারণে সিভিক ভলেন্টিয়ার্সরা এখন অনেকটা পিছিয়ে রয়েছে। যদিও প্রত্যেকটা ক্ষেত্রে সিভিক ভলেন্টিয়ার্সদের গুরুত্ব অপরিসীম। ট্রাফিক জ্যাম থেকে শুরু করে দুর্গা পূজা উৎসব, সরস্বতী পূজা উৎসব, রথযাত্রা উৎসব, যত ধরনের মেলা হয়ে যাক না কেন, সব জায়গায় কিন্তু সিভিক ভলেন্টিয়ার্সদের গুরুত্ব অপরিসীম। এই জন্যই বলছি, আপামর জনগণ, আপনারা হয়তো দুই একজন ট্রাফিক সিভিক ভলেন্টিয়ার্সকে দেখতেছেন যে গাড়ি থেকে টাকা তুলতেছে। সবাই কি ট্রাফিকে ডিউটি করে? প্রতি 100 জনের মধ্যে 10 জন ট্রাফিকে ডিউটি করে, বাকি 90 জনেই কিন্তু আলাদা আলাদা সেক্টরে ডিউটি করে থাকে। এইরকম ভিড় ভাট্টায় ডিউটি করে থাকে। এরা কোনো দিন গাড়ি গুড়ি ধরাধরি করে না, এরা মানুষের সেবায় নিয়োজিত।
তাদের যে পারিশ্রমিক পায় সেই পারিশ্রমিকের মধ্য দিয়েও চলতে হয়। কিন্তু হ্যাঁ, ভালো জায়গায় ডিউটি পেতে গেলে সিভিক ভলেন্টিয়ার্সদেরও কি মধ্যে কিন্তু একটা দ্বন্দ্ব রয়েছে, সেটা আপনারা হয়তো জানতে পারবেন না। এটা আপনারা সিভিক মহলের মধ্যে খবর গেলেই জানতে পারবেন। সবাই সব রকম সুযোগ সুবিধা সিভিক ভলেন্টিয়ার্সদের মধ্যে পারে না। অনেক সিভিক ভলেন্টিয়ার্সদেরই কিন্তু সেই বেতনটুকু ঠিক মতো পায় না, তার পানিশমেন্ট অ্যাবসেন্ট খেয়ে তার অর্ধেক বেতন হয় চলে আসে। সেই কারণে লাস্টে তারা আত্মহত্যার পথ বেছে নেয়। সেই জন্য যদি সরকার আমার এই কথাগুলো শুনে থাকে, তা আমি বলবো আপনি সেই সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য ইমিডিয়েট একটা ব্যবস্থা করেন। তাদের উপর মহলের কর্মচারীরা সবাই 30,000 টাকার উপরে বেতন পায়, সিভিক ভলেন্টিয়ার্সরা কমসে কম তো 20,000 টাকা পাবে। কাজ তাদের সমপরিমাণেই করতে হয়, সমপরিমাণে ডিউটি করতে হয়, সর্বক্ষেত্রে সমান কাজই করে থাকে সিভিক ভলেন্টিয়ার্সরা। যেহেতু তাদের কোনো ডিএ, আরএ, পিএ এইসব কিছু নাই, সেহেতু তাদের কিন্তু মিনিমাম 20,000 টাকা বেতন তাও হওয়া উচিত। 20,000 টাকা বেতন হলে অন্তত তাদের সংসারটুকু এবং একটা বাচ্চাকে ভালো করে পড়াশোনা করাতে পারবে। তো যাই হোক, সিভিক ভলেন্টিয়ার্স বন্ধুরা, আপনাদের শুনে কেমন লাগলো? যদি ভালো লাগে এটা সবাইকে শোনার জন্য শেয়ার করে দিবেন। ধন্যবাদ।